হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করছি সকাল নটা থেকে। তো আমি রূপা, বসিরহাট হাসনাবাদের ছোট্ট একটা গ্রাম থেকেই আমি আমার ভিডিওটি তোমাদের সাথে শুরু করছি। তো অনেক সকালবেলায় যেহেতু দোকানে বসছি, বাড়ির কোনো কাজই সেরকমভাবে করে রেখে আসতে পারিনি। তো হাজব্যান্ড বসবে ভেবেছিল, কিন্তু ওকে একটু কাজের জন্য বাইরে চলে যেতে হবে, তো আমাকেই দোকানে সকাল সকাল বসিয়ে রেখেই ও যাবে। তো কোনো কাজই বলতে পারো ঘরের কাজ করে আসিনি। আর একটা মেয়ের কাছে এটা যে কত বড় একটা চাপের ব্যাপার সেটা একমাত্র আমিই বুঝতে পারছি। এখন এই দোকানদারি করতে করতে বাড়িতে যেতে যেতে ঠিক দুটো আড়াইটা তো বাজবেই, আর আড়াইটার সময় গিয়ে তখন আমি না বাসন মাজতে পারবো, না ঈশাকে কখন ঘুম পাড়াবো, না রান্নাবান্নার জোগাড় যন্ত্র করব। তো এটা আমার কাছে অনেক একটা কি বলবো ডিফিকাল্ট টাইম বলতে পারো। তো এদিকে তো দেখতেই পাচ্ছ, একবার আলোচনা করছে, একবার দোকানে এসে এসে মাল দিচ্ছে, একবার টাকা পয়সাগুলো গুনে রাখছে, এরকমভাবেই কিন্তু আমার সারাদিন চলতে থাকে। যে কোনো একটা কাজে দোকানে যদি হাত দিতে লেগেছি তো সেটা শেষ করতে করতে এক ঘন্টার কাজ আমার ঠিক দু ঘন্টা আড়াই ঘন্টা লেগে যায়, এরকমই ব্যাপার। তো সকালবেলা এসে এখানে আমি আগে একটু ভাত বসিয়ে নিয়েছিলাম। তো হাজব্যান্ডকে এখন খেতে দিয়ে দিলাম ডিম সিদ্ধ আলু ছানা দিয়ে। আর তারপরে গ্যাসের অবস্থাটা দেখো, এখানে যে গ্যাসের চুলাটার অবস্থা অনেক বেশি খারাপ, কারণ এখানে এত প্রচণ্ড গাড়ি ঘোড়া চলে, পাশে কাঠের দোকান, তো সমস্ত পরিমাণে ধুলো এই দোকানের ভিতরে এসে ভর্তি হয়ে যায়। এই চুলাটা তো এক্ষুনি মুছলাম, কিন্তু কাল যখন আমি আসব তো সকালবেলা এর অবস্থা অনেক খারাপ হয়ে যায়। তো তোমরা তো দেখতেই পাবে যে এর অবস্থা কতটা বেশি খারাপ হয়ে যাবে। এখন শুধু ঘর বাড়ির অবস্থাটা দেখো কত খারাপ অবস্থা। এদিকে ঈশা আটা ফেলেছে, সমস্ত কোটো ব্যারেল বিভিন্ন রকম জিনিসপত্র চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। সিঁড়ির ওপর থেকে শুরু করে নিয়ে নিচে যত জামা কাপড় বাসনপত্র জিনিসপত্র, আমার এখন মনে হচ্ছে যেন আকাশ ভেঙে মাথায় পড়ার মতো অবস্থা। দুটোর সময় এসে বলে আগে কোনটা এরে কোনটা করবো, এটাই মনে হচ্ছিল। তো আগে ঈশাকে একটুখানি দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে নেব, তা নয় ঈশাকে সাথে করে নিয়ে কাজ করতে গেলে আমার পুরো জীবনটাই বেরিয়ে যাবে। কতটা প্রচণ্ড রোদ্দুর দেখো, গরমও কিন্তু সেরকমই দিচ্ছে। তো এই জায়গায় জামা কাপড়গুলো বেশ ঝুলঝুল করছিল, জামা কাপড়গুলো সুন্দর করে ঘরের ভিতরে রেখে দিলাম, ভাঁজ করবো সেই সন্ধ্যাবেলা। আর এখন দেখো গামলাই করে যে সকল বাসি জামা কাপড় জিনিসপত্র ছিল সেগুলো এক জায়গায় করে নিলাম, বাসি বাসনপত্রগুলো কিন্তু ভিতরে রেখে আসলাম। তো যাই হোক, একে একে আমি সুন্দর করে জায়গাগুলো গুছিয়ে নেব। আমরা মেয়েরা গ্রামের বউরা যদি এক ঘন্টা হাতে টাইম পাই না তো কতগুলো কাজ আমরা করতে পারি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্লিজ পুরো ভিডিওটি জুড়ে পাশে থেকো, আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। ঘরবাড়ির অবস্থা তো তোমরা এখন দেখেই বুঝতে পারছো কতটা খারাপ। চারিদিকে জামা কাপড় জিনিসপত্র যেন আমার জন্যই এরা অপেক্ষা করছে কখন আসবো তাই কখন তুলবো। বাড়িতে আসলে একা মানুষ হলে এই অসুবিধাগুলো কিন্তু ভোগ করতে হয়, যে যতই শরীর খারাপ থাক, যতই একটা দিন যদি অসুবিধা হয়েও যায় তো সেই দিন কিন্তু সেই আমার ভরসায় সব কাজ পড়ে থাকে।
তো সিমরান তো পড়তে গেছিলো, এখনও পর্যন্ত বাড়িতে আসেনি। সবথেকে বড় জিনিস যেটা একটু সুবিধা হয়েছে যে ঈশা ঘুমিয়ে পড়েছে। ঈশা ঘুমিয়ে পড়লে না আমার কাজগুলো একটু হলেও কিন্তু সহজ হয়ে যায়, কারণ পিছনে কেউ ঘ্যান ঘ্যান করার মতো থাকে না, জ্বালাতন দুষ্টুমি করে না। আর সবথেকে বড় জিনিস যে ওকে দেখে রাখতে হয় না, কারণ ও প্রচণ্ড দুরন্ত, ফাঁক পেলেই এদিক ওদিকে চলে যায়, পুকুর ধারে চলে যায়। তো এখন দেখো জায়গাটা একটু পরিষ্কার করে নিয়ে আগে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। ভাতটা যাতে হতে থাকবে তাতে আমি যে মাংস নিয়ে এসেছি সেগুলো কাটবো, পেঁয়াজ আদা রসুন আলু টালুগুলো কেটে মশলা টশলাগুলো রেডি করব। তো চালটা ধুয়ে আমি তো আগে ভাতটা বসিয়ে দিলাম, দিয়ে তারপরে আরও বাদবাকি কাজকর্মগুলো করতে থাকবো। তো খুব অল্পই মাংস, তো এটাই না আজ অনেকটাই আলু দেব, দিয়েই আমি রান্না করব। তো দোকান থেকে আসার সময় দেখো আলু পেঁয়াজ আদা রসুন একটু নিয়ে এসেছিলাম, আর একটুখানি বিরিয়ানির মশলা নিয়ে এসেছিলাম। এখন আমি একটা মশলা পেস্ট বানিয়ে নিয়েছি, সেটা দিয়েই মাংসটা করব। তো এতে আমি দিয়েছি পেঁয়াজ, আদা রসুন, একটা টমেটো, জিরে, তারপরে একটু গরম মশলা, আর তার সঙ্গে একটু বিরিয়ানির যে বিভিন্ন রকম মশলা থাকে না সেইগুলোই দিয়েছিলাম, জায়ফল, জায়ত্রী, তারপরে সাই জিরে, এইগুলো দিয়ে কিন্তু একটা মশলার পেস্ট আমি বানিয়ে নিয়েছিলাম। সেই মশলাটা দিয়েই কিন্তু মাংসটা কষিয়ে আমি রান্না করছি। সব দিন তো এমনিই রান্না করি নর্মালি, তবে আজ ভাবলাম হাতে যেহেতু সময় নেই সেরকম, তো সব মশলা একসঙ্গে পেস্ট করে নিই, আলাদা আলাদা করে দেওয়ার আর প্রয়োজন পড়বে না। একবারে মশলাগুলো দিলে লাস্টে এতে আর কিছু অ্যাড করতে হবে না। তাড়াহুড়ো রান্না না আমি এরকমভাবেই করি। আর আমার হাতে যদি এক ঘন্টা টাইম থাকে তাহলে কিন্তু আমি এরকমভাবে শটে কটেই সব কিছু করে দিতে পারি। এক ঘন্টার মধ্যে কিন্তু প্রচুর কাজকর্ম আমার হয়ে যায়। তো ঈশা তো বেশিক্ষণ ঘুমাবে না, হয়তো এক থেকে দেড় ঘন্টায় ঘুমাবে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে মাংসটা কিন্তু কষিয়ে কষানো পানিও আমি দিয়ে দিয়েছিলাম। তো ওদিকে প্রায় আধ ঘন্টা মতো বাদে আমি আসলাম, তার মধ্যে কিন্তু ওই ঘরটা আমি গুছিয়ে একটু ঝাড়ু দিয়ে এসেছিলাম। রানো কিন্তু পড়া থেকে বাড়িতে চলে এসছে, ও ওর মতো খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। ঈশা আরও কিন্তু ওই ঘরটায় ঘুমিয়ে আছে, তো সেটা আমি পরিষ্কার করে এসেছিলাম। আর আর একটা ঘর বাকি আছে, সেটা আমি একটুখানি বাদেই পরিষ্কার করব। জাস্ট একটুখানি রান্নাটা কমপ্লিট করে নিলাম। লাস্টে একটুখানি এর মধ্যে গোলমরিচের গুঁড়ো অ্যাড করলাম, করে কিন্তু রান্নাটা আজ অনেক শটে কটে মাংসটা করলাম। তোমরা যদি আমার মতো মনে করো অল্প সময়ের মধ্যে এরকমভাবে রান্না বান্না কমপ্লিট করতে চাও, তবে কিন্তু আমার মতো টিপস ফলো করতে পারো। যে যে মশলাগুলো হয়তো রান্নার প্রথমে, মাঝে, শেষে আমরা দিয়ে থাকি, এতে করে কিন্তু রান্নার ধারে আমাদের অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। তো সেই মশলাগুলো একবারে পেস্ট করে প্রথমবারে দিয়ে নিলেই কিন্তু মাংসটা একেবারে খারাপ হয় না, অনেকটাই বেশি সুস্বাদু হয়েছিল। তো এটাও একরকম খাবার বলতে পারো, আর অন্যদিন যেরকমভাবে করি মাংস সেটাও কিন্তু আর এক রকম রান্না হয়। তো তোমরা আমার মতো এরকমভাবে যদি করো না, তোমাদের কিন্তু বেশি দেরি হবে না, চট জলদি কিন্তু রান্নাটা হয়ে যাবে। তোমাদের কি বলবো, আজ আমার রান্নাটা প্রায় তিরিশ থেকে আটত্রিশ মিনিটের মধ্যেই কিন্তু মাংসটা হয়ে গেছিলো। তো আলুগুলোও কিন্তু আমি ছোট ছোট করে দিয়েছিলাম, ওই কারণে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছিলো। আর রান্নার পরে আমাদের মেয়েদের যে কাজ থাকে রান্নাঘরে, সবার আগে তো এই গ্যাসের উনুনটাই পরিষ্কার করা, তো আমি তো সেটাই করে নিচ্ছিলাম। আর সব জিনিস যদি একটু যত্নশীল হওয়া যায়, তার প্রতি যদি একটু ভালোবাসা দেখানো যায়, তবে সেটা কিন্তু নতুনের মতনই থাকে। আমার এই গ্যাসের চুলাটা বলতে পারো অনেক পুরনো, আমার পুরো বিয়ের পরপরই নেওয়া ছিল। তো সেখানে দাঁড়িয়ে এখনও পর্যন্ত কিন্তু এতটাই বেশি সুন্দর আছে, কোনো জায়গায় জং পড়েনি, চকচকে আছে। তো কেউ দেখলেই মনে করবে বেশি দিন হয়নি, নতুনের মতনই আছে। তো যাই হোক, তারপরে এখন আমি এই নিচে টিচেগুলো একটু ঝাড়ু দিয়ে নেব। তো একটা ঘর তো আমি গুছিয়ে ঝাড়ু দিয়ে এসেছিলাম, যে ঘরটায় সিমরানিশা ঘুমাচ্ছে, আর একটা ঘর বাকি আছে। তো এখন এতটাই বেশি কষ্ট হচ্ছিল, রান্নাটা ধরো কোনো রকমে হয়ে গেল, রান্নাঘরটাও পরিষ্কার হয়ে গেল। তো একটা ঘর ঝাড়ু দিয়েছি, আর একটা ঘর এখনও বাকি আছে, সেটাও একটু গুছিয়ে ঝাড়ু দিয়ে নিতে হবে। আর বাসনপত্র তো আজ পাহাড় পড়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে পাহাড় কেন বলছে। পুরো সারা ঘরের জিনিসপত্র বাসনপত্র মনে হচ্ছে যেন একবেলাই নোংরা হয়েছে। তো সেগুলো তো আমি সব ভিতরেই মেজে নেবো আজ, কারণ পুকুরে এখন প্রচণ্ড ভিড়, সকলে অনেক বেশি স্নান করছে, জামা কাপড় কাচা ধোয়া করছে। তো সেখানে গেলে আমার আরও দু ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে। তো সেই কারণেই ভাবলাম আজ বাসনপত্রগুলো ঘরের ভিতরেই মেজে নেব। অন্ধকার হলেও করার কিছু নেই, তবুও কাজগুলো ভিতরে বসেই করতে হবে। তো এই ঘরটা তো আমি যেমন তেমন প্রকারে অনেক তাড়াহুড়ো করে গুছিয়ে ঝাড়ু দিয়ে নিচ্ছে। আর এত পরিমাণে যে ধুলো হচ্ছে এখন শুকনোর সময়, সেটা আর বলার কথা নেই। দেখি সন্ধ্যার টাইমে ঈশাকে একবার ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে এই ঘরগুলো মুছে নেব। আমি কিন্তু সন্ধ্যাবেলায় মুছে, এতে করে মনে হয় যেন বেশ পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। তো যাই হোক, এখন দেখো বাসনের পাহাড় বলছিলাম না, কতগুলো বাসন পড়েছে দেখো। তো আসলে বিনা পয়সার কাজের লোক হলে কিন্তু এরকমভাবে খাটিয়ে নেওয়া যায়। তো সেটাই আমার এখন মনে হচ্ছিল যে আমি বোধহয় বিনা পয়সার কাজের লোক বলেই আমার সারাদিন কাজ ফুরায় না। আবার যদি পয়সার কাজের লোক হতাম তাহলে মনে হয় অল্প অল্প কাজেই আমার সমাপ্ত হতো। তো যাই হোক, এখন এই বাসনপত্রগুলো মাজবো, আর তারপরে এই ঘরটা তো সন্ধ্যেবেলায় মুছবো, এখন আর মোছার টাইম নেই। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সকাল থেকে তেমনভাবে কিছুই খাইনি আমি। তো তিনটে চারটের সময় এখন আর ভালোও লাগছে না যে আর বেশি কাজকর্ম করি, শুধু মনে হচ্ছে ঘর বাড়ি রান্নাঘরটা তো পরিষ্কার হয়েই গেল, বাসনপত্রগুলো একটু উপর করে দিয়ে তারপরে জামা কাপড়গুলো বাইরে মেলে দিয়ে দুটো খেতে বসবো। এখন কি বলবো, দুপুরের ভাতটা আমার কাছে যেন স্বপ্নের মতো হয়ে গেছে। কোনোদিন দুপুরবেলায় তাড়াতাড়ি খেতে পারি না, যেদিনই ভাবি একটু তাড়াতাড়ি শোবো তাড়াতাড়ি খাবো, সেদিনই কিন্তু আমার কপালে এরকম ব্যাঙ ডাকে। কারণ ব্যাঙ ডাকে কথাটা কেন বলছি বলো তো, সকাল সকাল ভেবেছিলাম যে দোকানে যাব, সকাল সকাল বন্ধ করে চলে আসবো, আর রান্নাটাও আজ একটু তাড়াতাড়ি করব, কিন্তু সেটা আর হলো না। সকাল সকাল গিয়ে আমার ঘরের কাজগুলো তো করে রেখে যেতে পারলাম না, আরও বরঞ্চ বাড়িতে এসে ডেরা তেরা কাজ আমার বেশি হয়ে গেল।
তো এইভাবে আমি কাজগুলো করছিলাম। তো ঘেমে এদিকে পুরো ভেসে যাচ্ছিলাম। তো মনে হচ্ছিল এইবার একটু উঠে যদি দশটা মিনিট অন্তত শুতে পারতাম তাহলে হয়তো একটু স্বস্তি লাগতো, কিন্তু শোয়াটা কপালে আছে কিনা একটুখানি বাদেই দেখছি, কারণ সন্ধ্যা হয়ে গেলে কিন্তু কাজগুলো আর করতে পারবো না, আর বাইরে বেশিক্ষণ জামা কাপড় রাখতেও পারবো না, সন্ধ্যের আগে আগেই তুলে নিতে হবে। যতটুকুনি সম্ভব সন্ধ্যের আগে একটু জামা কাপড়গুলো বাইরে দিয়ে রাখলে হাওয়ায় হাওয়ায় কিন্তু একটু আসিয়ে যাবে, তারপরে ঘরে তুলে রাখলেও আর অসুবিধা হবে না। তো কাল এক আমার ছোট্ট বোনও কমেন্ট করেছ যে তার নাম নয়না খান, যে আপু তোমার ভিডিওর মাঝখানে আমার নাম নিও। তো আজ কিন্তু আমি আমার ভিডিওর মাঝখানে তোমার নামটা নিলাম, তুমি যদি ভিডিওটি দেখে থাকো তো প্লিজ একটা কমেন্ট করে দিয়ে যেও। আর তারপরে আর একটা বন্ধু সে আমাকে কমেন্ট করেছে, আপু তোমার ভিডিওর ভিতরে আমার নামটা কাল অবশ্যই নিও। তো তার নাম হচ্ছে সাথী। তো দেখো বন্ধু, আমিও কিন্তু তোমার নামটা নিলাম, তো তুমিও যদি দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপরে দেখো এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে, এর মধ্যে এখনও খাওয়ার প্লেস পাইনি কোনো রকম। সিমরান তো খেলা করে বেড়াচ্ছিলো, আয়শা ওদিকে ঘুমাচ্ছিল, আর এই ফাঁকে আমি ঘরের কাজগুলো কিন্তু করেই নিচ্ছিলাম সন্ধ্যা হওয়ার আগে। যতক্ষণ দেখা যাক বাইরে রাখা যায় থাক, একটু আসিয়ে গেলে তারপরে সন্ধ্যাবেলা কিন্তু আবার তুলে নিতে হবে, নিয়ে ঘরের দিকেই দেখি জামা কাপড়গুলো দেবো। তো বন্ধুরা এখনও পর্যন্ত তোমরা যে যে আমার সাথে আছো, এখনও পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ দেখছো, তোমাদের কাছে একটি অনুরোধ রইল, প্লিজ ভিডিওটি দেখার পরে তোমাদের যদি সামান্য কিছু ভালো লাগে তো অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর এদিকে দেখো এখন আমার ডোবের ওপরটাও কিন্তু আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। তো প্রচণ্ড সৃষ্টির পাতা পড়ে ভর্তি হয়ে গেছিলো, তো এখন বেশ ভালোই লাগছে। তো সূর্যটা তো এখন ডুবো ডুবো ভাব হয়ে গেছিলো, তবে দেখা যাক দশ পনেরো মিনিট বাইরেই রাখি, আর কি করা যাবে বলো। বেলা করে কাজ করলে তো সূর্য আমার জন্য আর থেমে থাকবে না, যার যার টাইমে শেষে চলে, আমি শুধু সময়ের বাইরে গিয়েই চলছে, তো আমার কপালে এই কারণে এই অবস্থা। তো তারপরে এই বাসনের গাদা আমি এখন উবুর করব, করেই দুটো খেতে বসবো। তো খাওয়াটা আজ কপালে আছে কি না তারও ঠিক নেই। তো এখন তো সমস্ত বাসন কোসনগুলো আমি উপর করে নেব, হাঁড়িগুলো তো আমার উপর হয়ে গেল। তো এখন না বেশ ফ্রেশ ফ্রেশ লাগছে, গাটা মনে হচ্ছে একটু আজুর আছে, কারণ সমস্ত কাজ হয়ে গেলে ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলে তখন কিন্তু মনটা অনেক ভালো লাগে। তো এখন নিশ্চিন্তে বসে দুটো খাওয়া যাবে। তো দেখতে পাচ্ছ বাইরে কতটা বেশি অন্ধকার অন্ধকার হয়ে এসছে, তো প্রায় সন্ধে হয়ে এসছে, এক্ষুনি মনে হচ্ছে আজান দেবে। তো কিছু তো আর করার নেই, কপালের ফের এইগুলো আজ আমার যে এতটাই দেরি হয়ে গেল। তো তারপরে আসছি তোমাদের সঙ্গে আবার সেই সন্ধ্যাবেলা একটুখানি বাদেই।
তো বিকেলবেলা দেখো এখানে তো সিমরান এসে শুয়েছিল, তো খাটটা দেখলাম একটু হুড়ি আছে, তো আগে খাটটা টান টান করে নিই, তারপরে যাব। সন্ধ্যাবেলা যাও কিছু একটুখানি করতে, চা করি, টিফিন করি, যাও কিছু একটা করতে হবে। তো আগে না ঘরের খাটটাই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, এতে করে মনটাও বেশ ভালো লাগে। তো দুপুরবেলা তো প্রচণ্ড কি বলবো তাড়াহুড়োর মধ্যেই কাজগুলো করেছিলাম, মনে হচ্ছিলো যেন আর এক ঘন্টা হাতে যদি সময় পেতাম সংসারের যাবতীয় কাজ হয়তো করে ফেলে দিতাম। তো বেশিক্ষণ হয়তো দুপুরবেলা আমার কাজগুলো করতে সময় লাগেনি, শুধু নিজের যে জামা কাপড় মেলা টেলা এগুলো করতে একটুখানি আলাদা সময় লেগেছিলো। এক ঘন্টায় কিন্তু দুপুরে আমার অনেকগুলো কাজই হয়ে গেছিলো। তো সন্ধ্যাবেলা এখন আসছি একটু চা করতে। আমার এই কোটোকাটা রাখার যে জায়গাটা না একটু মনে হয় অসুবিধা হয়, কারণ এখানে চা করলে রান্না করলে না কোটোকাটাগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো কিছু তো আর করার নেই, কবে দেখি ক্যাবিনেট তৈরি করতে পারি একটা, তখন একটু কোটোকাটাগুলোর আলাদা জায়গা হবে আর রান্নাঘরটা মনের মতো করে গুছিয়ে রাখবো। তবে আমাদের এই মধ্যবিত্ত পরিবারে অতটাও তাড়াহুড়ো করে আমরা কোনো কিছু করতে পারি না, চিন্তা করলেই আসলে হয় না। সারাদিন শত কাজের মাঝেও নিজের প্রতি যে সময়টা দিতে হয় সেটা এখন আমি ভুলেই গেছি। তো এখন একটুখানি মাথা টাথাগুলো আঁচড়ে নেব। সারাদিন পাগলের মতোই মাথা টাথা না আঁচড়েই কাজ করতে থাকি। কোনো কোনো দিন তো ভুলেই যাই যে কখন আমি মাথা আঁচড়িয়েছিলাম। তো দেখো এখন সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি একটু মাথা টাথাগুলো আঁচড়িয়ে। তো তোমরা এখনও পর্যন্ত যে যে আমার সাথে আছো, আমার ভিডিওটি দেখছো, সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের জন্য একটুখানি দোয়া, ভালোবাসা, আশীর্বাদ রেখে যেও। তোমাদের জন্য আমার তরফ থেকে অনেক বেশি ভালোবাসা রইল। আর আগামী দিন চেষ্টা করব আরও নতুন সুন্দর একটা ব্লগের সাথে আসতে। আর ততক্ষণে সকলে অনেক বেশি ভালো থেকো, নিজের প্রতি খেয়াল রেখো, সুস্থ থেকো। ধন্যবাদ। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।